বিএনপি কি ডক্টর ইউনূস সরকারের প্রতি একটু হার্ড লাইনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশের হাতে তুলে দেওয়াটাকেই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে। করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয়। এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার। বিএনপি সহ বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে আসছে। সকল কিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণাকে সুকৌশলে অল্প সংস্কার বেশি সংস্কার এ ধরনের একটি অভিনব শর্তের বেড়াজালে বলা যায় আটকে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা এবং কর্মপরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তোবা অস্থিরতা বাড়ছে প্রায়।
কিন্তু মনে করবেন না রোজ কিয়ামত পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গায় দেখতে চাইব। আপনার সরকার এখন মানুষ বলছে এনসিপি মার্কা সরকার। আপনার সরকারে এনসিপির দুইজন প্রতিনিধি বিদ্যমান, তারা উপদেষ্টা, তারা আবার এনসিপি সংগঠন করে, অফিসিয়ালি করে না, কিন্তু সবাই সবকিছু জানে, ওপেন সিক্রেট। যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন। যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন।
আর একজনের কথা বলেছেন
আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন,
খলিলুর রহমান।
আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন? তিনি রোহিঙ্গা করিডোরের নামে, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি। অত্যন্ত এরোগ্যান্টলি আপনার সেই উপদেষ্টা বলছে তাতে নাকি কিছু যায় আসে না।
এই জনসভা থেকে দাবি করছি, সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে, না হয় আপনি তাকে বিদায় করবেন।
সব বিষয়গুলো আলাপ হচ্ছে। আমার কথা হলো যে বিএনপি হঠাৎ করে কেন হার্ডলাইনে গেল এবং কোন প্রসঙ্গে হার্ডলাইনে গেল সেটি একটু বোঝার দরকার। দেখুন, বিএনপির এই যে অবস্থান, তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ যে ভাষায় কথা বলছেন এবং সুনির্দিষ্ট করে বলছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নামক যে ব্যক্তি ডক্টর খলিলুর রহমান, তাকে নাটের গুরু হিসেবে ভাবছেন অনেকেই। কি নাটের গুরু? এই যে নির্বাচন প্রশ্নে নানান রকম ব্যাঘাত সৃষ্টি করা এবং পরিস্থিতি এমন জায়গায় নিয়ে যাওয়া যেন দেশে নির্বাচন পরিস্থিতি না থাকে, সেই জন্য অভ্যন্তরে থেকে জাতীয় নিরাপত্তা পদের উপদেষ্টা পদে বসে তিনি দুটি বিষয়ে সিদ্ধান্ত সরকারকে নিতে বাধ্য করছেন অথবা নিয়েছেন, অথবা সরকার তাকে দিয়ে এইসব সিদ্ধান্ত ঘোষণা করা হচ্ছে। একটা হলো করিডোর, মানবিক করিডোরের নামে মিয়ানমারের সাথে যেই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে বাংলাদেশকে পার্ট হিসেবে অন্তর্ভুক্ত করা। এর মধ্য দিয়ে আমি অনেকবার বলার চেষ্টা করেছি, বাংলাদেশ রাষ্ট্রের যেই নাট চট্টগ্রাম এবং কক্সবাজার চট্টগ্রাম বন্দর, সেটাকে একটা দীর্ঘমেয়াদী ঝুঁকির মধ্যে ফেলা এটি বিএনপি মনে করছে। এবং যদি একবার এই ঝুঁকির মধ্যে পড়ে যায়, তাহলে যদি কোনো কারণে এই সরকারের লোকজন দেশ ছেড়ে চলে যায়, একজন বিদেশি নাগরিক হিসেবে অভিযোগ করছে বিএনপি, এবং নিশ্চয়ই বিদেশি নাগরিকই তিনি, যদিও তিনি এটি নিয়ে চ্যালেঞ্জ করেছেন যে না, আমি বাংলাদেশি নাগরিক হিসেবে, ওনার সম্ভবত দ্বৈত নাগরিকত্ব আছে এবং সেটাই তিনি বলতে চেষ্টা করেছেন। তো এখন আমি ওই বিতর্কে যাচ্ছি না, অন্য দিন আলোচনা করব। কথা হচ্ছে যে বাংলাদেশ এবং মিয়ানমার এবং এদের মধ্যে যদি যুদ্ধ উন্মাদনা, যুদ্ধক্ষেত্র প্রতিষ্ঠিত হয়, এই সরকার চলে যাওয়ার পর তার যে একটা দীর্ঘমেয়াদী রেশ থাকবে, সেই রেশটা কোন সরকারের ঘাড়ের উপরে পড়বে? সেটা কি ইউনূসের কেউ জবাবদিহি করবে জনগণের কাছে যে না, কোন বলয়ে কোন প্রেক্ষাপটে তারা এই সিদ্ধান্ত নিয়েছিল? যদি বলবেন হ্যাঁ করবে, জবাবদিহি করার মাধ্যম কি? তারা কি নির্বাচন করবেন? তারা কি জনগণ দ্বারা প্রত্যাখ্যিত হওয়ার কি ওই ওই ধরনের কোনো ঝুঁকি নিয়ে এদের রাষ্ট্র পরিচালনা করছেন? যে কোনো খারাপ সিদ্ধান্তই, যত খারাপ রাজনৈতিক দলই হোক না কেন, দিন শেষে যদি জনগণের কাছে তাদের যেতে হয়, জবাবদিহি করতে হয়, সেই জবাবদিহি এবং জবাবদিহিতার জন্যই মূলত তারা যখন রাষ্ট্র পরিচালনা করে তখনকার সিদ্ধান্তগুলো ওয়েটিং প্রসেসে তারা বিবেচনা করেন এইভাবে যে আলটিমেটলি জনগণের কাছে তো আমাদের যেতে হবে এবং জনগণের কাছে আমাদের জবাবদিহি করতে হবে যদি আমরা খারাপ কাজ করি। ডক্টর ইউনূস খলিলুর রহমানের জবাবদিহিতার জায়গা কোথায়?
বন্দর, দ্বিতীয়ত ইস্যু হচ্ছে বন্দর। বন্দরকে নিয়ে নানান রকম কথা হচ্ছে যে বন্দর সচল না, বন্দর নানান রকম জটিলতা আছে, বাংলাদেশের বিনিয়োগ আসছে না, বন্দরকে যদি আমরা বিদেশিদের হাতে তুলে না দেই, সত্যি কথা বাংলাদেশের বন্দর কেন বিশ্বমানের হবে না, এটা কথা। অনেকেই বলেন যে বন্দরের সক্ষমতা বাড়াতে হবে বাংলাদেশকেই, বিদেশিদের হাতে কেন তুলে দিতে হবে? এই নানান তর্ক বিতর্ক থাকতে পারে। পৃথিবীর অন্যান্য অনেক দেশই বিদেশিদের হাতে তুলে দিয়েছে, ক্ষতি কি? কিন্তু দেখুন, আমাদের ঘরপোড়া গরু তো আমাদের সিঁদুরে মেঘ দেখলে আমরা ডরাই। সেটা হলো যে বাংলাদেশ একসময় বলা হতো গ্যাসের উপরে ভাসছে বাংলাদেশ, আর রপ্তানি করো, রপ্তানি না করলেই সমস্যা শেষ, অনেক সমস্যা, এবং রপ্তানি করলে একেবারে আমরা তিন দিনে উন্নত হয়ে যাব। কিন্তু পরে দেখলাম আমরা কি যে বাংলাদেশের অভ্যন্তরে এই যে গ্যাসের চাহিদা সেটা পূরণ করতে পারছে না আমাদের যে অভ্যন্তরের যেই খনিগুলো আছে, আমাদের এলএনজি আমদানি করতে হচ্ছে। আমরা বন্দর কেন, আমাদের পুরো রাষ্ট্রযন্ত্র তো অচল। এই রাষ্ট্রযন্ত্র যদি আপনি ফ্রাঞ্চাইজ করেন, অর্থাৎ এইটা যদি একটা কোম্পানি হিসেবে গঠন করেন, করে যদি চাইনিজ কোম্পানিকে দেন, ওরা খুব ভালো ম্যানেজ করতে পারবে। সেক্ষেত্রে বন্দরের আমাদের রাষ্ট্রযন্ত্র, প্রশাসন এগুলো চাইনিজরা ম্যানেজ করলে কি আমরা আমাদের যে মূল্যবোধ, আমাদের যে ভাবধারা, আমাদের যে কৃষক শ্রমিক, আমাদের যে রিক্সাওয়ালার পেটে তার যে পেটের ক্ষুধা, তার যে সংসার চলবে কিভাবে, এই মূল্যবোধ, এই ভাবনা কি চাইনিজ মেশিনারিজ বুঝবে কিনা? তো বন্দরের সক্ষমতা নেই, এটা ঠিক। তো বন্দর আমাদের তুলে দিতে হবে। বন্দরের তো তুলে দেওয়া নতুন কোনো কথা না। বন্দরের কাজ এর আগে দুবাই ভিত্তিক আরেকটি কোম্পানি করেছে, ডিপি ওয়ার্ল্ড নামক যে কোম্পানিটির কথা আলোচনা হচ্ছে, সেটি এর আগেও আওয়ামী লীগের আমল থেকেই তারা পিছনে আছে। তো এখন সেই সময় কোনো ধরনের অগ্রগতি কেন হয়নি? বন্দর নিয়ে নানান রকম কথাবার্তা আছে যে এই কন্টেনার হ্যান্ডলিং হ্যান্ডলিং এর যে চার্জ আভ্যন্তরীণভাবে আমরা পাচ্ছি, বন্দর অন্যদের হাতে তুলে দিলে তারা দ্বিগুণ চার্জ নিবে, কিন্তু রাষ্ট্রীয় কোষাগারে কতখানি যাবে, এটি একটি বড় প্রশ্ন। আমরা শুনতাম যে ভারতকে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দিলেই নাকি আমাদের সব উন্নতি, এবং না দিলে নাকি আমাদের কোন ক্ষতি। ট্রানজিট আমরা ট্রান্সশিপমেন্ট দিলাম, দেখা গেল কি প্রতি কিলোগ্রামে যেই টাকা আমরা পাচ্ছি সেটা দিয়ে তো আমার জাহাজ নোঙর করার ভাড়াই দেওয়া যায় না। তো আপনার বিষয় যেটা হলো যে রাষ্ট্রীয় স্বার্থ যেখানে প্রাধান্য না থাকে, সেই সমস্ত চুক্তি এবং ভাবনা এগুলো বিশৃঙ্খলা তৈরি করে, সন্দেহ তৈরি করে। তো আমরা কাদেরকে বন্দর দিচ্ছি, কেন দিচ্ছি, আমরা কি পাবো সেখান থেকে, কেন পাবো, কিভাবে পাবো, এটা জবাবদিহিতা কোথায়? এটা নিয়ে বন্দর সংস্কার কমিশন হয়েছে কিনা, এটা নিয়ে বন্দর সিদ্ধান্ত বিষয়ক জাতীয় সিদ্ধান্ত গৃহীত হওয়ার কোনো প্রেক্ষাপট কিংবা কোনো কমিটি তৈরি হয়েছে কিনা, করিডোর দেওয়ার জন্য জাতীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া পূর্বক কোনো সর্বদলীয় কমিটি গঠিত হয়েছে কিনা কিংবা এক্সপার্ট কমিটি গঠিত হয়েছে কিনা। আমরা শেখ হাসিনার আমলে কি দেখতাম, এইসব সিদ্ধান্তগুলো তিনি দিয়ে দিচ্ছেন, নিজের ইচ্ছায় দিয়ে দিচ্ছেন, দেশ এবং জাতের বাংলাদেশের মানুষকে অন্ধকারে রেখে। শেখ ডক্টর ইউনূসের শাসন ব্যবস্থায় এমনকি তফাৎ আমরা দেখতে পাচ্ছি যে তিনি এককভাবে যা মনে করছেন সেই সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন, এবং তিনি চলে যাওয়ার পর এগুলার যে দীর্ঘমেয়াদী প্রভাব, সেই প্রভাবটা রাজনৈতিক দলের সরকারের উপর কতখানি পড়বে সেই সিদ্ধান্ত কিংবা সেই ভাবনা নেই কারোর মধ্যে। এই জন্যই বিএনপি হার্ডলাইনটা নিয়েছে আমার মনে হচ্ছে। এখন আমি আলোচনাটা শেষ করব যে এটি কি কেবলই ক্ষমতায় যাওয়ার লড়াই কিংবা প্রচেষ্টা, না এর ভিতরে অন্য শঙ্কা তৈরি হয়েছে বিএনপির রাজনৈতিক দল হিসেবে, কেননা দিন শেষে তাদের জবাবদিহি করতে হবে জনগণের কাছে। আমার মনে হয় যে যেই শঙ্কা তৈরি হয়েছে সেটিও অমূলক না, সেটা হলো একটা অনির্বাচিত সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের জবাবদিহিতার কোনো জায়গা থাকে না, এবং তারা পাঁচ বছর পর পর জনগণের সামনে এসে ভোট চাইবেন না। তারা এবার এই যে দায়িত্ব নিলেন, আমরা কি দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করেছিলেন ইউনূস প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা হিসেবে। এরপর তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, দেশ নিয়ে আর তার কোনো ভাবনা ছিল না। দু হাজার চব্বিশ সালের আগে জেলখানায় যাওয়ার আগে শেখ হাসিনা তার বেতনে অনেকগুলো মামলা দিলেন, মামলার রায় হলো। তখনও পর্যন্ত আমরা দেশের খুব বেশি বিষয় নিয়ে তাকে দেখিনি। যখন দেখলাম যে তার প্রতিষ্ঠানগুলো ঝামেলায় পড়ছে, তিনি দেশে মামলায় হাজিরা দেওয়ার জন্য দেশে আসছেন। আজকে ইউনূস পদত্যাগ করার পরে তিনি আবার আমেরিকায় চলে যাবেন, প্যারিসে থাকবেন, ফ্রান্সে থাকবেন, খলিলুর রহমান আমেরিকায় চলে আসবে, অন্যান্য উপদেষ্টারা সব আবার গান, কবিতা, ফুল, লতা পাতা লিখতে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু এর যে দীর্ঘমেয়াদী প্রভাব, সেই প্রভাবটা জনগণ কিভাবে মোকাবেলা করবে সেটা নিয়ে ভাবনা যেটা আছে সেটা নিঃসন্দেহে বিএনপি ভাবছে। আর এর বাইরে যেটা আছে সেটা হলো রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকলে ক্রিঞ্জ এলিমেন্ট, অশুভ শক্তি তাদের বাড়বাড়ন্ত তৈরি হয়। তাদের যে বাড়বাড়ন্ত তৈরি হচ্ছে নিশ্চয়ই এই বিষয়ে আপনাদের কোনো সন্দেহ নেই, আমার সন্দেহ নেই।
বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি যে এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর আন্ডারে নির্বাচন করাটা আসলে সম্ভব নয়। ফলে একটি লেভেল প্লেইং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, পুলিশ আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে।
হঠাৎ করেই একদিনেই যেন মনে হলো রাজনীতির পরিস্থিতি একটু গুমট হয়ে গেল।
যদিও নির্বাচন নিয়ে আমি কোনো সংশয় দেখছি না, নির্বাচনটা এখন মোটামুটি সংশয়ের সব আবর্ত থেকে বেরিয়ে নিশ্চিত পথেই যাত্রা শুরু করেছে বলে আমার মনে হচ্ছে। কেন আমি সেটা আলাদা একটা ভিডিওতে ব্যাখ্যা করছি। আপাতত মনে হচ্ছে যে নাহিদ ইসলামরা কেন নির্বাচন বয়কটের পরিকল্পনা করছে কিংবা এই আওয়াজটা কেন তারা মাঠে তুলল, সেটির একটা ছোট্ট ব্যাখ্যা জরুরি।
ফ্রেমে তো আমরা যেটা আমাদের এর আগে আমরা বলেছি, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন, আমরা প্রাথমিকভাবে সেটাকে সমর্থন করছি, কিন্তু নির্বাচনের আগে আমরা অবশ্যই কি কি কাজ করে আমরা নিয়ে যেতে হবে, দৃশ্যমান বিচার, বিচারের রোডম্যাপ দেওয়া এবং সংস্কার অর্থাৎ জুলাই সনদ কার্যকর করা ইত্যাদি ছাড়া আসলে নির্বাচনের সময় নিয়ে আসলে কথা বলে কোনো লাভ নেই।
কেন নাহিদ ইসলামরা নির্বাচনটাকে বয়কট করার কিংবা নির্বাচনে অংশগ্রহণ না করার এই যে আওয়াজটা তুলছে, সেটি ব্যাখ্যা করার জন্য খুব বেশি রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার দরকার নাই, খুব বেশি রাজনৈতিক বিশ্লেষক হওয়ার দরকার নাই। যেটি দরকার বোঝা সেটি হলো যে এই দলটির মাঠ পর্যায়ের পরিস্থিতি কেমন। দেখুন, নির্বাচন আমাদের দেশে নির্বাচন করতে হলে জনসভা করতে হবে, জনসংযোগ করতে হবে, মাঠে যেতে হবে, এলাকায় তার ভিত্তি থাকতে হবে, গ্রহণযোগ্যতা থাকতে হবে, পেশি শক্তি থাকতে হবে, টাকা থাকতে হবে। সর্বোপরি নির্বাচনে প্রবাবিলিটি অফ উইনিং অর্থাৎ জয়ী হয়ে আসার সম্ভাবনা থাকতে হবে। সেই জায়গাগুলোতে নতুন এই রাজনৈতিক দলটি মাত্র যাত্রা শুরু করেছে, দুই আড়াই মাস হলো, কিন্তু তাদের পরিচিতি কিন্তু একেবারেই নতুন না। প্রায় এক দেড় বছর ধরে মানুষ তাদেরকে চিনছে, তাদের কর্মকাণ্ড মানুষ অবলোকন করছে, অনেক সময় প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে। অতি সম্প্রতি যখন তারা নির্বাচন বয়কটের কথা বলেছে, আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে তাদের সম্পর্কে নেতিবাচক মন্তব্যের মোটামুটি বন্যা বয়ে যাচ্ছে। কেন তারা নির্বাচনটা বয়কট করছে? তার কারণ হলো মাঠ পর্যায়ে যে অর্গানাইজেশনাল স্ট্রাকচার দরকার হয় নির্বাচন করতে গেলে, উইনিং প্রবাবিলিটি নিশ্চিত করতে গেলে, নির্বাচিত হয়ে আসতে গেলে, তার কোনোটি এই রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা এই তরুণ নেতৃবৃন্দদের কারোরই নেই। অর্গানাইজেশনাল স্ট্রাকচার বলতে আমি কি বোঝাতে চেয়েছি? আমি বোঝাতে চেয়েছি, ধরুন আপনি আপনার পরিবার নিয়ে যেই গ্রামে বসবাস করছেন, আপনার একটা পারিবারিক স্ট্রাকচার আছে, পারিবারিক একটা কাঠামো আছে। সেই পারিবারিক কাঠামোর মধ্যে আপনার কি থাকে? আপনার বাবা মা আছে, ফার্স্ট সেফগার্ড। বাবা মা যদি না থেকে থাকে, পরিবারের ভাই বোন আছে, সেকেন্ড সেফগার্ড। পরিবারের ভাই বোনের পাশে থাকবে আপনার চাচাতো, মামাতো, ফুফাতো ভাই, থার্ড সেফগার্ড। চতুর্থ সেফগার্ড হিসেবে থাকবে আপনার প্রতিবেশী, স্কুল কলেজের বন্ধু বান্ধব, স্কুল শিক্ষক, ধর্মীয় শিক্ষক, এগুলো হচ্ছে চতুর্থ লেয়ার। তো আপনি গ্রামে যখন যাবেন কিংবা গ্রামে যখন বসবাস করেন, আপনার চারপাশে এই ধরনের একটা পারিবারিক কাঠামো, স্ট্রাকচারের মধ্যে দিয়ে আপনার নিরাপত্তা এবং আপনার যে জীবনযাপন সেটি প্রতিফলিত হয়। সেখানে আপনি কতটা সমর্থবান, কতটা সক্ষম এবং কতটা আপনার কথার মূল্য আছে সেটি নির্ধারিত হয় পারিবারিক স্ট্রাকচারের মধ্যে।
এই পারিবারিক স্ট্রাকচারের কথা যেমন আমরা বলছি, আপনার ব্যক্তি উপস্থিতির ক্ষেত্রে তিনি সংসদে কিংবা নির্বাচিত হয়ে আসতে গেলে একটা রাজনৈতিক স্ট্রাকচার লাগে, পলিটিক্যাল স্ট্রাকচার লাগে। তো পলিটিক্যাল স্ট্রাকচারটা ধরুন কি সহজ ব্যাখ্যায়, আপনি গ্রামে একটা সমাবেশে বক্তব্য দেবেন, নির্বাচনী সমাবেশে। আপনার ওই নির্বাচনী সমাবেশে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আপনার প্রথম স্ট্রাকচার সেফগার্ড কি হবে? সেফগার্ড হবে আপনার যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের যে কমিটি, সেই কমিটির একটা পূর্ণাঙ্গ কমিটি, তিরিশ চল্লিশ পঞ্চাশ যাই হোক না কেন, সদস্য সচিব, পরিবেশ সচিব, অর্থ সচিব, জনসংযোগ সচিব, what ever however, এইটা হলো আপনার যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল যে এলাকায় নির্বাচন করবেন সেটার প্রথম সেফগার্ড। দ্বিতীয় সেফগার্ড কি হবে? এই যে আপনার যে রাজনৈতিক দর্শন, আপনার যে রাজনৈতিক পথচলা, সেই রাজনৈতিক পথচলায় আপনার কর্মপদ্ধতি, আপনার ব্যক্তিত্ব, আপনার এজেন্ডা, আপনার ইশতেহার, এইগুলোকে সমর্থন করার জন্য কর্মী এবং সমর্থক, জনসমর্থন তৃতীয় স্ট্রাকচার। আর চতুর্থ স্ট্রাকচার হচ্ছে সেখানকার অন্যান্য যেসব আনুষঙ্গিক বিষয় আছে, যেমন এটাকে আপনি কিভাবে প্রচার প্রচারণা করবেন, কোন মাধ্যমে প্রচার প্রচারণা করবেন, মাইক লাগাবেন নাকি পোস্টার লাগাবেন, পুলিশ কতটুকু সাহায্য করবে আপনাকে, আর্মি কতটুকু সাহায্য করবে আপনাকে, এইটাকে বলে অর্গানাইজেশনাল স্ট্রাকচার। তো আজকে নাহিদরা ঢাকায় মহানগর একটি দল যখন সমাবেশ করে, সেখানে যদি পঞ্চাশ জন লোক না থাকে, একজন নেতা যখন নির্বাচন করবেন, গ্রামে যাবেন, সে গ্রামে যেয়ে তার যে পলিটিক্যাল পলিটিক্যাল স্ট্রাকচার সেটি যদি না থাকে, তাহলে এটি কেবলমাত্র অসম একটি লড়াই। সে অসম লড়াইটার শঙ্কা কি বুঝতে পেরেছেন নাহিদ ইসলামরা? এটি একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের কারণেই অন্যান্য অপরাপর রাজনৈতিক দল যখন নির্বাচন কেন্দ্রিক, অপরাপর বলতে আমি বুঝিয়েছি বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপিও নির্বাচন কেন্দ্রিক রাজনীতিটাই করেছে এতদিন। ঈদে যে তারা বাড়িতে গিয়েছে, উনচল্লিশ সংসদীয় আসনে তাদের কার্যক্রম প্রতিফলিত হয়েছে। তো সেই নির্বাচনী আবহের মধ্যে থেকে হঠাৎ করে নির্বাচনে অংশ নেব না, কেন এ ধরনের বোধোদয় তৈরি হলো, এটি এখন বিশ্লেষণের দাবি রাখে। এবং এই যে নির্বাচনে অংশ না নেওয়ার হুমকির প্রেক্ষিতে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার জন্য তাদের যে প্রাথমিক প্রয়োজন, সেই জায়গাটাতে তারা হোঁচট খাবে কিনা, সেই জায়গাটাতে তারা মার খাবে কিনা। এমন হতে পারে, আমরা নাহিদ ইসলামের একটা বক্তব্য দেখেছিলাম, তারা যে রাষ্ট্র ব্যবস্থা চায় সেই রাষ্ট্র ব্যবস্থার জন্য প্রথম বিপ্লবটা হয়েছে, হয়তো তাদের আরো একটা সেকেন্ড বিপ্লব লাগবে রাষ্ট্র ব্যবস্থার আমূল পরিবর্তন করার জন্য। তা তাহলে সেকেন্ড বিপ্লবের দিকেই তারা ধাবিত হওয়ার পরিকল্পনা করছে কিনা। সেকেন্ড বিপ্লব বলতে তারা এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে অংশ না নিয়ে তারা বাইরের থেকে চাপ প্রয়োগ করার একটা সামাজিক সংগঠন কিংবা প্রেশার গ্রুপ হিসেবে থাকবে এবং আগামীতে সরকার যারা গঠন করছে তাদেরকে নানাবিধ সমালোচনা এবং চাপের মধ্যে রাখবে, রেখে তারা তাদের যে রাজনীতি তারা গড়তে চায় সেই রাজনীতির দর্শন, প্রকৃতি, মতাদর্শ এইগুলো মানুষের কাছে আস্তে আস্তে পৌঁছানোর চেষ্টা করবে। সেটা যদি লক্ষ্য হয়ে থাকে সেটাও সাধুবাদের লক্ষণ। কিন্তু নতুন একটি রাজনৈতিক দল নির্বাচন যদি না করে, নির্বাচন প্রক্রিয়া ছাড়া কোনো রাজনৈতিক দলের উত্থান কিংবা এগিয়ে যাওয়াটা খুব সমস্যা সংকুল হয়ে দাঁড়ায়। এটার সম্ভাবনা জিরো প্রবাবিলিটিতে থাকে। কিন্তু আমরা তো দেখেছি তারা এর আগেও সাত থেকে দশজন নিয়ে যেই পথ চলা শুরু করেছিল বর্তমান সরকারের বিরুদ্ধে, কোটা সংস্কারের বিরুদ্ধে, সেটি আস্তে আস্তে মহিরুহতে রূপ নেয়। তাদের সেই পূর্ব অভিজ্ঞতা, পূর্ব অনুমান এবং পূর্ব শিক্ষাই কি তাহলে তারা বর্তমানের যে রাজনৈতিক বন্দোবস্ত কিংবা রাজনীতিকে খোল নাচলে বদলে দেওয়ার যে আন্দোলন, সেখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে কিনা সবাই বলে দিবে যে প্রচলিত রাজনীতি তারা করবে, সংসদে যাবে না সংসদের বাইরে থেকে নির্বাচন ব্যবস্থাকে একেবারে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা তাদের যে চাওয়া সেই চাওয়াটা পূরণের জন্য রাস্তা থেকে আন্দোলন করবে।